একসময় এক ছোট্ট গ্রামে থাকত এক কৌতূহলী ছেলে, রিয়ান। সবার মতো সে ভয় পেত না। সে নতুন কিছু খুঁজতে ভালোবাসত। কিন্তু সে এবার পেয়েছে একটা অন্যরকম জিনিস, আর সেটা হলো একটা জাদুর আয়না। এক রাতে সে মাত্র পড়াশোনা করে নিজের ঘরে ঢুকল। তারপর সে তার দাদুর ঘরের স্টারমে ঢুকল। সেখানে সে তার খেলনা খুঁজতেছিল। হঠাৎ তার চোখ পড়ে একটা পুরাতন আয়না, যেটা কাপড় দিয়ে ঢাকা ছিল। সে কৌতূহলীভাবে কাপড়টা সরানো। আয়নাটা অন্যরকম, চকচকে, কিন্তু মাঝে মাঝে নিজের থেকেই হালকা আলো বের হয়। রিয়ান মজা করে আয়নার সামনে দাঁড়াতেই আয়নার ভিতরে রিয়ান নাচতে শুরু করে। আয়নার ভেতরে রিয়ান হালকা হাত নেড়ে বলে, হাই, আমি ভবিষ্যতের রিয়ান। রিয়ান তো একদম অবাক। সে বলল, তুমি কথা বললে কিভাবে? আয়নাতে রিয়ান হাসে, এটা কোনো সাধারণ আয়না না, এটা জাদুর আয়না। এখানে লুকানো আছে এক বন্ধুত্বপূর্ণ ছায়া দুনিয়া। তুমি কি দেখতে চাও? রিয়ান তো আরও এক্সাইটেড। আয়নার ভিতর থেকে একটা হাত এসে রিয়ান এর হাত ধরে টেনে নিয়ে গেল। রিয়ান আয়নার ভিতরের বিয়া দেখে অবাক। রিয়ান নিজেকে দেখে এক রঙিন, মিষ্টি মেঘের মতো জাদুর দুনিয়ায় দাঁড়িয়ে আছে। ওখানে ছোট ছোট ছায়া বন্ধুরা খেলছে, দৌড়াচ্ছে, হাসছে। একটা ছোট ছায়া এসে বলে, হাই, আমি মিনি। আমরা ছায়ারা মানুষকে সাহায্য করি, কিন্তু একটা সমস্যার কারণে কিছুদিন ধরে মানুষকে সাহায্য করতে পারতেছি না। রিয়ান জিজ্ঞেস করে, কি সমস্যা? মিনি বলে, আমাদের দুনিয়ার আলো বানানোর জাদুর বলটা হারিয়ে গেছে, তুমি কি বলটা খুঁজে দিতে পারবে? রিয়ান একদম রাজি। দুজন মিলে খুঁজে বের করে বলটাকে। বলটা ছিল একটা ঘুমন্ত দানবের কাছে। তারপর আমাদের বরটা ওদেরকে ফিরিয়ে দেয়া বললে দানব বলল, আহ, আমি ভুলে তোমাদের জাদুর বলটা নিয়ে খেলছিলাম, এটা নাও, মাফ করে দিও। মিনি খুশিতে লাফিয়ে ওঠে। জাদুর বলটা আলো ছড়াতেই পুরো ছায়াদুনিয়া ঝলমল করে ওঠে। সবাই নাচতে, লাফাতে, হাসতে শুরু করে। মিনি বলল, তুমি আজ আমাদের দুনিয়া বাঁচালে। রিয়ান হাসে, বন্ধুরা একে অন্যকে সাহায্য করে, এটাই তো নিয়ম। রিয়ান বিদায় জানিয়ে আয়না দিয়ে নিজের ঘরে ফিরে আসে। ঘড়িতে তখন রাত। আয়না থেকে ভবিষ্যৎ রিয়ান ওকে বিদায় জানাচ্ছে। এরকম আর মজার মজার ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।